জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আজ আপনাদের আমি এমন একটা ভিডিও দেখাবো, একজন ধর্মগুরু তিনি এই সমাজের যে সমস্ত ছেলেমেয়েরা লেখাপড়া করছে তাদেরকে কিভাবে বিপথে চালনা করছে, তাদের নাকি সারা জন্ম পড়াশোনা না করলেই চলবে, শুধুমাত্র ওই ভগবান শিবের মাথায় বেলপাতায় মধু লাগিয়ে তাই চিপকে দিলেই কাজ হবে। মানে এমন হাস্যকর তথ্য তারা দিচ্ছে, আর সেগুলো সরল প্রাণ ভক্ত যারা, যারা একেবারে খুব সরল সিধা মানুষ, গোগ্রাসে এদের কথা গিলছে। দেখুন আগে ভিডিওটি, তারপরে আমি কথায় আসছি।
आपका बच्चा एग्जाम देने जा रहा है, पढ़ाई करने जा रहा है और पास नहीं हो रहा है, या उसको आपको लग रहा है इसने पढ़ाई नहीं करी, पास नहीं होगा, तो शहद बेलपत्री की बीच वाली पत्ती पर शहद लगा लीजिए और शंकर भगवान के शिवलिंग पर जाकर उसको बच्चे के हाथ से चिपकवा दीजिए। बच्चे ने भले पढ़ाई नहीं करी हो पूरी साल, पर बच्चा उस सब्जेक्ट में जिस दिन वो बेलपत्री चिपका कर आएगा उस दिन उस सब्जेक्ट में बच्चा पास होकर ही रहेगा।
তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন এই ধর্মীয় গুরু তিনি বলছেন যে যারা পরীক্ষা দিতে যাবে সারা জনম লেখাপড়া করেননি, তারা যদি বেলপাতার মাঝখানের পাতায় যদি মধু লাগিয়ে শিবের লিঙ্গের উপরে চিপকে দেয়, তাহলে সে নাকি সেই সাবজেক্টে সেদিন পাশ হয়ে যাবে। সে যদি পড়াশোনা নাও করে তাতে কোনো সমস্যা নেই, সে পরিক্ষায় পাশ হয়ে যাবে। এই সমস্ত ভণ্ডবাজিদের এদের কি বলা উচিত, এদের কি করা উচিত, এগুলো কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের সমীক্ষার মতো এই সমস্ত আপনাদের কমেন্টের দ্বারাই আমরা দেখছি যে আমাদের সমাজের মানুষ কতটা জাগ্রত হয়েছে। যদি পড়াশোনা না করে এভাবে বেলপাতায় মধু লাগিয়ে শিবলিঙ্গের পরে চিপকে দিলে যদি পাশ করা যায়, তাহলে পড়াশোনা করবে কেন? যে সমস্ত টিনেজার ছেলে মেয়েরা রয়েছে, কম বয়সী ছেলে মেয়েরা রয়েছে, সবেমাত্র পড়াশোনা যারা করছে, তারা এই সমস্ত ভিডিও দেখছে। আর এই ভিডিও দেখার পরে তারা মনেই করছে যে আমার যদি পড়াশোনা না করে ভগবান শিবলিঙ্গের আহ যে লিঙ্গ আছে তার মাথায় বেলপাতায় মধু লাগিয়ে চিপকে দিলেই তো পাশ করব, তাহলে পড়াশোনা করার দরকার কি? সমাজে কত বড় ক্ষতি করে চলেছে এরা, এদেরকে চিহ্নিত না করে আমরা কিন্তু আর থাকতে পারলাম না। এই ভিডিওটা বহুদিন আগে আমি দেখেছিলাম, তখন ভেবেছিলাম ভিডিওটি করব, কিন্তু কোনো কারণবশত আমি ভিডিওটি হারিয়ে ফেলি, পাইনি। তো আজ আমার কাছে ভিডিওটি এসে পৌঁছেছে এবং সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আমি ভিডিওটি করলাম। যদিও একজন আমাকে এই ভিডিওটি পাঠিয়েছে এবং বলছে যে দাদা দেখুন কত বড় ভয়ঙ্কর কথা বলছে এই সমস্ত ধর্মগুরুগুলো, এদের বিরুদ্ধে কি করা উচিত, এদেরকে এইভাবে গুরু বলে সম্মান করা উচিত নাকি এদের উপযুক্ত জবাব দেওয়া উচিত, ধুলাই দেওয়া উচিত?
নতুন নতুন ছেলে মেয়ের পড়াশোনার ভবিষ্যৎ তারা নষ্ট করে চলেছে। যাই হোক, এই বিষয়ে আপনাদের কমেন্ট চাই। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই ছেলে মেয়েকে স্কুলে পাঠাবেন, পড়াশোনা করাবেন। পড়াশোনা না করলে কোনো কিছুতে কিন্তু তারা পাস করতে পারবে না। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। হরি বল।